বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের থেকে আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার অনুকাব্যটির নাম ভালোবাসা ভালো লাগা যৌনতা। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম পাঁচ দশ দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কাউকে যদি ভালোবাসা না দিতে পারো, তার থেকে তুমি কিভাবেই আশা করো? ভালো লাগা আর ভালোবাসা তো এক নয়। যৌনতার মিলন আর প্রেম কভু এক নয়। খাঁটি ভালোবাসা পেতে হলে ত্যাগ করো, যৌনতার আকর্ষণে ভালো লাগা দূর করো, যৌনতার আকর্ষণে ভালো লাগা দূর করো। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।